আমি যদি পরিসংখ্যান বিবেচনা করি, সিলেট অঞ্চলের কথা যদি বিবেচনা করি, পঁচানব্বই পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয় মোটর বাইক, মোটরসাইকেল যারা চালায়, তাদের দ্রুতগতি এবং ওভারটেকিংয়ের কারণে, আর সেকেন্ড পজিশন আছে সিএনজি, এই দুইটার কারণেই অ্যাক্সিডেন্ট।
অফিসে গেলে একটু জানাইও না। হুম। আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা,
আপনি দেখেন গোটা বাংলাদেশে মোটরসাইকেল তো সিলেট থেকে অন্য অন্য জায়গায় কম, এই জন্য সিলেটের পরিসংখ্যান এবং মৌলভীবাজারের পরিসংখ্যান পেপার পত্রিকা সহ যতগুলো পর্যন্ত দূর সড়ক দুর্ঘটনা হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট মোটরসাইকেল। এই মোটরসাইকেল বিশ বছরের নিচের ছেলেপেলেরা, এখানে আবার একটা কথা আছে, এখানে বয়স্ক যারা তারা আবার অ্যাক্সিডেন্ট করে না, কম, কিন্তু বিশ বছরের নিচের ছেলেপেলেরা এমনভাবে মোটরসাইকেল দৌড়ায়, হেলমেট তো দূরেই থাক, এটা তো প্রশ্নই নাই, তারপরে তাদের ওভার গতি, ক্রসিং আর সেকেন্ড পজিশনে সিএনজি। সিএনজিরা সবাই না, আমার রোডে সিএনজি আছে, আমিও সিএনজির সাথে সংশ্লিষ্ট অনেক বছর ধরে, আমারও অনেকগুলো গাড়ি ঘোড়া ছিল এক সময়। এরা একটু ফাঁকা পেলে কিভাবে যে তারা কার আগে কে যাবে, কোথায় গিয়ে পৌঁছবে, এটা অসময় প্রতিযোগিতায় লিপ্ত হয়।
রাত করেন না, বারো সময় রাখবেন না।
এই জন্য এই দুইটা বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন, সিএনজি এবং মোটরসাইকেলের ব্যাপারটা।
দ্রুত হরাইলাই।
বাস।
বিশ্বের মধ্যে প্রতি বৎসর সড়কে প্রাণ হারানোর মধ্যে বাংলাদেশ কিন্তু অন্যতম একটা র্যাঙ্কিংয়ে আছে। এর অন্যতম কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশের দক্ষ ড্রাইভার আমরা নিশ্চিত করতে পারি না, আমাদের সড়ক শৃঙ্খলা আমরা নিশ্চিত করতে পারি না, পথচারী সড়কে চলাচল করবে এগুলো আমরা নিশ্চিত করতে পারি না। এজন্যই আমাদের প্রতি বৎসর এত এত লোকের প্রাণ হারাতে হয়। আজকে এখানে উপস্থিত রয়েছেন অনেক নিহতের পরিবার, আহত ব্যক্তিবর্গ। আমরা অনেকেই মনে করি যে এটি আমাদের ভাগ্য, অনেকেই মনে করে যে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, মূলত আল্লাহর হুকুম হয়েছে সে তার প্রাণ হারিয়েছে, কিন্তু না, এটি প্রতিরোধযোগ্য বিষয়। যদি আমরা দক্ষ চালক নিশ্চিত করতে পারি, যদি আমরা মানসম্মত সড়ক নিশ্চিত করতে পারি এবং যারা বাংলাদেশের সচেতন নাগরিক রয়েছেন, যারা নাগরিক রয়েছেন তাদেরকে আমরা যদি সচেতনতামূলক উদ্যোগ নিতে পারি, তবেই আমরা কিন্তু নিরাপদ সড়ক নিশ্চিত করতে পারবো। আমরা তো বিষয়টা লক্ষ্য করি, আমরা যখন এই বিভিন্ন সিএনজি গাড়িতে উঠি তখন দেখা গেছে ম্যাক্সিমাম সিএনজি চালকের বয়স আপনার এই ষোলো থেকে সতেরো বছর, পনেরো বছর হলে সে পাঁচ দিন অন্যত্র সে সিএনজি শিখে সে গাড়িতে উঠে যায়, কিন্তু দেখা গেছে তার লাইসেন্স নেই, সে একটা দক্ষ চালক না। কিন্তু দেখা গেছে তারা যখন সড়কে উঠে তখন অতিরিক্ত গতি এবং কিভাবে একটা সিএনজি সে চালাবে সে নিজেই জানে না, এবং তার জন্য হয়েছে সে সিএনজি অতিরিক্ত গতি দিয়ে চালিয়ে থাকে। কাজেই আমি মনে করি এখানে যেহেতু সকল দপ্তরের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, আমরা যদি এই যে লাইসেন্স না নিয়ে যারা গাড়িতে ওঠে তাদের বিরুদ্ধে আমরা যদি একটি কার্যকরী উদ্যোগ গ্রহণ করি তবে মনে হয় আমরা নিরাপদ সড়ক নিশ্চিত করতে পারবো। আরেকটি বিষয় স্যার, যে আমরা যখন দেখি পাঁচই আগস্ট পরবর্তীতে, এখানে গতদিন মিটিং একজন বলেছিলেন যে ছাত্ররা যখন এই ট্রাফিকের দায়িত্ব নিয়েছিল তখন কিন্তু শৃঙ্খলাভাবে এই ট্রাফিক কিন্তু পরিচালিত হয়েছিল, তো দেখা গেছে পাঁচই আগস্ট পরবর্তীতে অনেকেই আবার আমাদের ট্রাফিক পুলিশের দোষ দিয়ে থাকেন, ট্রাফিক পুলিশের ঠিকমতো দায়িত্ব পালন করে না। আমরা আমাদের বিশেষ করে আমাদের মৌলভীবাজার জেলার কথা বলি, আমাদের জেলায় এই সড়কের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং ট্রাফিক শৃঙ্খলা নিশ্চিত করার জন্য আমাদের কিন্তু ট্রাফিক পুলিশ কিন্তু পর্যাপ্ত না, পর্যাপ্ত না। আমি আমাদের জেলায় যদি আরো কিছু ট্রাফিক পুলিশ যদি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কাজ করে, তবেই আমরা নিরাপদ সড়ক নিশ্চিত করতে পারবো বলে আশা।
হোসেন সাহেব, ড্রাইভিং লাইসেন্স, আপনার driving licence, voter I D card এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা আমাদেরকে দিতে হবে, না হলে আমি পাঠাতে পারবো না মিনিস্ট্রিতে।
স্যার, আমার রুহুল একটা দিলেন স্যার, একদিনও
এ মশাহিদ আহমেদ আছেন?
পরে না স্যার।
আছেন, দিব না। ঠিক আছে, এখন এখন স্যার আপাতত বন্ধ রাখি স্যার।
এটা একজন ম্যাজিস্ট্রেট নিজে প্রশ্ন করে, নিজে পরীক্ষা নেয়। আমাদের এখানে আমরা একটু যেটা আছে সেটা হলো যে পরীক্ষার হিসাবটা হলো যে আমাদের যেহেতু অনেকে অষ্টম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস, কিন্তু ড্রাইভিং জানে, ফলে ওখানে যে সিম্বলের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েই একজন ম্যাজিস্ট্রেট যিনি জিএম শাখা দেখেন তিনি সাধারণত প্রশ্নটা করেন এবং পরীক্ষাটা নেন। ফিল্ড টেস্টটা হচ্ছে মূল এ, এবং আমরা যেটা ভাই এ করি, ভাইবাটা আমাদের এজিএম শাখায় হয় ভাইবাটা। আর আমি এটা হচ্ছে গত দুই দিন আগেও আমি এজিএম সাহেবকে আমি নির্দেশনা দিছি যে কতজন রিটেনে পাশ করছে, কতজন মৌখিক পরীক্ষায় পাশ করছে এবং কতজন হচ্ছে ফিল্ড টেস্টে পাশ করছে, এই তালিকার সাথে আমাদের বিআরটিএ অফিস থেকে কতজনের নাম ঢাকা পাঠাচ্ছে, এই তালিকাটা যদি আমরা মিলাই তাহলে কারা অতিরিক্ত নাম যাচ্ছে, কাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে, সেটা আমরা খুঁজে বের করতে পারবো। এবং এটা আমাকে এই মাসের তিরিশ তারিখের মধ্যে দিবে গত ছয় মাসের আপডেট। রাস্তায় চলাচল করি, কেউ হেডাইট করে, কেউ হচ্ছে ইজি বাইক, রিক্সা, কেউ মোটর সাইকেল, কেউ গাড়ি, কেউ সিএনজি, প্রত্যেকে আমরা রাস্তায় যাতায়াত করি। আর কিভাবে আমাদের সড়কটা নিরাপদ হয়।
ইতিমধ্যে র্যালি ইস্যু হয়ে গেছে। আমাদের আজকের প্রোগ্রামের মধ্যে সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও পরিবারকে সহায়তা চেক প্রদান করা হবে। আর এছাড়া মোটরসাইকেল চালকদের মাঝে মানসম্মত হেলমেট বিতরণ করা হবে। আর পেশাজীবী গাড়ি চালকদের প্রশিক্ষণ কর্মসূচি হবে, এটা আমাদের চলমান বা উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে আজকে উপস্থিত আমাদের বিভিন্ন সেক্টরের, বিশেষ করে আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, পরিবহন এর সাথে সম্পৃক্ত যে সমস্ত নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি এবং আরও এখানে বিভিন্ন যারা অংশগ্রহণ করে আমাদের বিশেষ করে আমাদের সম্মানিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সকলে উপস্থিত রয়েছেন। তো আমরা যেহেতু আজকের প্রতিপাদ্য দিবসে নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ এবং সড়ককে কীভাবে নিরাপদ করা যায়, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একই বিষয় নিয়ে আমাদের একটি কিন্তু এখানে আলোচনা মত বিনিময় সভা হয়েছে, অনেকগুলো বিষয় উঠে এসেছে। আহ সকলেরই কিন্তু একই অভিন্ন লক্ষ্যে সকলের মতামত ব্যক্ত করেছেন। আজকে মিটিংয়ে প্রায় সে সকল অধিকাংশ সদস্য রয়েছেন।